আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শুরু করতেছি মহান আল্লাহর নামে। আপনারা জানেন 2025-এর রোজা, প্রথম রোজা, তারপরে রোজার ঈদ, কুরবানি। বাংলাদেশের সকল খামারিরা এই সময়টা গরু প্রস্তুত করার জন্য ব্যস্ত থাকে। তারই ধারাবাহিক আমরা আমার এই ছোট্ট খামারে প্রথম রোজার জন্য আমরা তিনটা গরু প্রস্তুত করছি। আমরা দুইটা গরু আপনারা দেখছেন এখানেই, আর আরেকটা গরু হচ্ছে এটা। এই দুইটা গরুর বয়স হচ্ছে আমার খামারে 2 মাস, আর পিছনের কালো গরুটা দেখছেন, এই গরুটার বয়স হচ্ছে আমাদের খামারে 75 দিন। তো আমরা এই গরুগুলোকে প্রথম রমজানে আমরা উঠাবার জন্য, বিক্রি করার জন্য চিন্তা চলতেছে। আপনারা দোয়া করবেন যেন আমরা এই প্রথম রোজাতেই তিনটা গরু বিক্রি করতে পারি, আর গরুগুলা কিরকম দামে বিক্রি করতে পারি সবাই একটু আইডিয়া দিবেন। যেহেতু আগামী আবার রোজার ঈদ, রোজার ঈদেও আমরা আমাদের খামার থেকে প্রায় চারটা গরু রেডি হচ্ছে। আর প্রথম রমজানে আমরা তিনটা গরু বিক্রি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।